Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডালটন স্যার, তোমরা এখন পাচ্ছ gk universe, নতুন একটা সিরিজ শুরু হচ্ছে আজকে ক্লাস নাম্বার 2, দ্বিতীয় ক্লাসে সকলকে welcome. তো আমাদের যে ক্লাসগুলো হচ্ছে ক্লাস রুটিন এখানে নেই, বাট ক্লাস যেমন চলছিল চলবে, এবং সমস্ত ক্লাসের নোটিফিকেশন লিঙ্ক তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে পাচ্ছ, the way of solution verified Telegram group আছে, এবং আমাদের পেড কোর্স আমরা যেগুলো করাচ্ছি TWS academy অ্যাপে করাচ্ছি, তোমরা এই অ্যাপ ডাউনলোড করতে পারো প্লে স্টোরে গিয়ে, ঠিক আছে। এবং এখানে আমাদের যে ব্যাচগুলো অ্যাভেলেবেল আছে, ফাউন্ডেশন 4.0, এসএসসির ফাউন্ডেশন, রেলের ফাউন্ডেশন আছে, WB TET, NM GNM, তো বেশ কিছু ক্লাস, পাশাপাশি NM GNM আছে আমাদের নতুন 2025-এর পরীক্ষাকে টার্গেট করে এই ব্যাচ রয়েছে, WBP KP practice batch রয়েছে, এই ব্যাচটাও নতুন ব্যাচ, কয়েকটা দিন আগে কিন্তু শুরু হয়েছে। তো যদি আমাদের কাছে প্রস্তুতি নিতে চাও অবশ্যই নিতে পারো, অ্যাপের মধ্যে কিন্তু ক্লাসগুলো পাবে, ঠিক আছে। তো আমরা আজকের আলোচনা শুরু করবো এমসিকিউ প্র্যাকটিস। প্রত্যেকে যারা কানেক্ট হয়েছে প্রথম থেকেই কিন্তু ক্যালকুলেশন করবে যে কটা ঠিক হলো কটা ভুল গেছে, অর্থাৎ কাউন্ট করবে। ওকে, আমরা শুরু করছি প্রথম প্রশ্ন, কেরালার বৃহত্তম জলপ্রপাত কোনটি? কেরালার বৃহত্তম জলপ্রপাত কোনটি? দুধসাগর জলপ্রপাত, ভাতচাল জলপ্রপাত, কুঞ্চিকল, আথিরাপল্লী জলপ্রপাত। বলো কি হবে এখানে সঠিক উত্তর? তো এখানে প্রশ্নটা ভালো করে পড়তে হবে। কেরালা, কেরালা দুধসাগর কোথায়? এটা আমরা বলি যে গোয়াতে, গোয়া মহারাষ্ট্র সীমান্তে রয়েছে, মান্ডবী নদীর ওপরে, মান্ডবী নদীর উপরে রয়েছে এই জলপ্রপাত। ভাতচাল জলপ্রপাত কোথায়? কুঞ্চিকল, এটা ভারতের উচ্চতম জলপ্রপাত, এটা কিন্তু কর্ণাটকে আছে। এটা ভারতের উচ্চতম জলপ্রপাত, উচ্চতম জলপ্রপাত যেটি কিন্তু কেরালাতে নয়, কর্ণাটকে, এবং এটি আছে বারাহি নদীর উপরে।
আথিরাপিল্লি জলপ্রপাত, এটি হচ্ছে কেরালার বৃহত্তম বলো বা উচ্চতম জলপ্রপাত, 80 ফুট উচ্চতা, 330 ফুট চওড়া, ঠিক আছে। তো এটা কিন্তু কেরালার বৃহত্তম জলপ্রপাতের মধ্যে পড়ছে। অপশন ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। এটা হচ্ছে পালাকুদি রিভারের উপরে আছে, এই নদীর উপরে এই জলপ্রপাতটি অবস্থিত। ভাতচাল জলপ্রপাত এটাও কেরালা আছে, বাট এটাও কেরালায় রয়েছে, কিন্তু এটা কিন্তু বৃহত্তম নয়। অপশন ডি যারা করেছে উত্তর সঠিক হয়েছে, অপশন ডি রাইট অ্যান্সার আছে এখানে। পরবর্তী প্রশ্ন, কোন দেশের সাথে উত্তরপ্রদেশের আন্তর্জাতিক সীমানা আছে? উত্তরপ্রদেশের আন্তর্জাতিক সীমানা আছে কোন দেশের সঙ্গে বলো? আচ্ছা, এখানে সঠিক উত্তর কি হবে বলো? পাকিস্তান, ভুটান, চীন, নেপাল। উত্তরপ্রদেশের সঙ্গে সীমানা আছে কোন দেশের? পাকিস্তানের সঙ্গে নেই, ভুটানের সঙ্গে নেই, চীনের সাথে নেই। উত্তর হবে নেপাল। অপশন ডি এখানে রাইট অ্যান্সার আছে। উত্তরপ্রদেশের সঙ্গে সব থেকে বেশি রাজ্যের সীমানা আছে, বলতে পারবে কোন কোন রাজ্যের সঙ্গে সীমানা রয়েছে? ভারতের ম্যাপ এটাকে একটু পাশে রাখলে ভালো হয় এখানে, যদিও ছবিটা এখানে অ্যাটাচ করা নেই, ঠিক আছে, তাও আমি তোমাদেরকে বলছি যে উত্তরপ্রদেশের পাশে যে রাজ্যগুলো রয়েছে, উত্তরাখণ্ড আছে, উত্তরপ্রদেশের প্রতিবেশী রাজ্য কি কি আছে? উত্তরাখণ্ড আছে, উত্তরপ্রদেশের সঙ্গে আন্তর্জাতিক সীমানা নেপালেরই আছে, উত্তরাখণ্ড রয়েছে, হরিয়ানা আছে, আর কি কি আছে বলো? একটা ইউনিয়ন টেরিটরি রয়েছে, ইউটি আছে দিল্লি, ঝাড়খণ্ডের সাথে আছে কি বলো? রাজস্থান রয়েছে, রাজস্থান। আচ্ছা, 5 নম্বর মধ্যপ্রদেশ, আর কি হবে বলো? মধ্যপ্রদেশ আছে, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, বিহার, ছত্তিশগড়, Jharkhand, Bihar. তাহলে এই রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের সঙ্গে সীমানা রয়েছে উত্তরপ্রদেশের। আর একটা সীমানা আছে উত্তরপ্রদেশের সঙ্গে হিমাচল প্রদেশ, যেটা এখানে লেখা হয়নি, হিমাচল প্রদেশ, সংক্ষেপে HP লিখলাম। হ্যাঁ, তাহলে টোটাল 8টি রাজ্য, একটি ইউনিয়ন টেরিটরি, যার সঙ্গে সীমানা আছে কার? উত্তরপ্রদেশের। তো এই কোশ্চেনটা অনেক সময় আসে যে ভারতের কোন রাজ্যের সঙ্গে সব থেকে বেশি সীমানা ভাগ করছে বা প্রতিবেশী রাজ্যের সংখ্যা সব থেকে বেশি কোন রাজ্যের, সেটা উত্তরপ্রদেশ। তাহলে উত্তরপ্রদেশের সঙ্গে 8টি রাজ্য, স্টেট, একটা ইউনিয়ন টেরিটরি, আর একটা হচ্ছে প্রতিবেশী দেশ নেপাল রয়েছে। এতগুলো রাজ্য, কেন্দ্রশাসিত অঞ্চল এবং দেশের সঙ্গে সীমানা ভাগ করছে একটি রাজ্য, সেটা হচ্ছে ভারতের উত্তরপ্রদেশ রাজ্য, যেখানে জনসংখ্যা সব থেকে বেশি। বলো, সুলতান রাজিয়ার পর দিল্লির সিংহাসনে কে বসেন? দিল্লির সিংহাসনে কে বসেন বলো? বাহরাম শাহ, আরাম শাহ, রুকনুদ্দিন ফিরোজ, আলাউদ্দিন মাসুদ। তো সুলতান রাজিয়া তার সিংহাসনের সময়কাল হচ্ছে 1236 থেকে 40, তারপরে বসে মুইজুদ্দিন বাহরাম শাহ। অপশন এ যারা করছে উত্তর তোমাদের সঠিক হয়েছে। 2026 সালে এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হবে? 2026 সালে এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হবে? দেখো এই কোশ্চেনগুলো কিন্তু ইম্পর্টেন্ট আপকামিং পরীক্ষার জন্য। এগুলো আমরা মাঝে মধ্যেই করাই, যার ফলে তোমাদের এগুলো মনে থাকে। এশিয়ান গেমস যেখানে 2022-এ হয়েছে, 22-23-এ হয়েছে চীনের হ্যাংজৌ শহরে, জাপানের নাগোয়া শহরে হবে 2026 সালে। 2026-এ নাগোয়া শহরটা কোথায়? জাপানে। আমরা আরও তোমাদের লিস্ট দিয়েছিলাম যে 2030-এ কোথায় হবে, 2030-এ কোথায় হবে বলতে পারবে? 2034 পর্যন্ত কিন্তু ফাইনালাইজ হয়ে আছে যে কোথায় কোথায় হবে 2034 পর্যন্ত। 2034-এ কোথায় হবে, কোন শহরে মনে আছে? এটা হবে দোহা। দোহা কোথায়? কাতার, কাতারের রাজধানী দোহা। 2034 হবে রিয়াদ।
রিয়াদ শহরটা কোথায়? সৌদি আরবে। সৌদি আরবের রাজধানী রিয়াদে হবে 2034-এর তোমার এশিয়ান গেমস। 2034-এ ফুটবল ওয়ার্ল্ড কাপও কিন্তু সৌদি আরবে হবে। 2034-এ football world cup, FIFA men's football world cup রিয়াদের হবে, যেটি সৌদি আরবে। রিয়াদ বলে নয়, সেটা সৌদি আরবের বেশ কিছু শহরে হবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? অ্যাপেক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? গত ক্লাসেই তোমাদের বলছিলাম মনে হয়। তো এই যে অ্যাপেক, এটার সদর দপ্তর আছে সিঙ্গাপুরে, কিন্তু এই অ্যাপেক কোথায় গঠিত হয়? এটা গঠিত হয় কবে, কোথায়? এটা গঠিত হয় 1989 সালে, 1989, 89 সালে গঠিত হয়। এটা হচ্ছে ক্যানবেরা। ক্যানবেরা কোথায় বলতো? ক্যানবেরা হচ্ছে অস্ট্রেলিয়ার রাজধানী। ক্যানবেরা হচ্ছে অস্ট্রেলিয়ার রাজধানী। ক্যানবেরাতে এটি গঠিত হয়েছিল 1989 সালে। এর মধ্যে কিন্তু ভারত নেই। এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশন একটা সংস্থা, এখানে ভারত সদস্য নেই। তো এটি 1989 সালে গঠিত হয়েছিল ক্যানবেরা অস্ট্রেলিয়াতে, যার সদর দপ্তর আছে সিঙ্গাপুরে। অপশন সি এখানে রাইট অ্যান্সার আছে। ব্রুটাস চরিত্রটি নিম্নের কোন নাটকের এটা character? Hamlet, Othello, Julius Caesar, Merchant of Venice. তো ব্রুটাস এই যে চরিত্রটি জুলিয়াস সিজার, যেটা উইলিয়াম শেক্সপিয়ার রচিত জুলিয়াস সিজার নাটকের একটি ক্যারেক্টার। পরবর্তী প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতমালা যার স্থানীয় নাম হচ্ছে সহ্যাদ্রিস বা সহ্যাদ্রি নামে আমরা জানি পশ্চিমঘাট পর্বতমালা। এই যে সহ্যাদ্রিস, এই নামটা কোন রাজ্যে অবস্থিত বা কোন রাজ্যে পশ্চিমঘাট পর্বতমালাকে সহ্যাদ্রিস বলে ডাকা হয় বা পশ্চিমঘাট পর্বতমালা, সেখানে নামটা হচ্ছে সহ্যাদ্রি। তামিলনাড়ু, কেরালা, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ। তো ভারতের যে মানচিত্র তুমি যদি দেখো, তো এই যে ধরো গুজরাটের পর থেকে এরকম আছে পশ্চিমঘাট পর্বতমালা, ওয়েস্টার্ন ঘাট এরকম অনেকটা জায়গা জুড়ে রয়েছে। এখানে তোমার মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, তামিলনাড়ু, কেরালা এই সমস্ত রাজ্যে রয়েছে এই পশ্চিমঘাট পর্বতমালা, যার হায়েস্ট পিক বা সর্বোচ্চ শৃঙ্গ কি হয়? আমরা বলি পশ্চিমঘাট পর্বতমালা সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আনাইমুদি। আনাইমুদি হচ্ছে সর্বোচ্চ শৃঙ্গ। তো এই সহ্যাদ্রির নামটা হচ্ছে মহারাষ্ট্রে। অপশন সি রাইট অ্যান্সার আছে। অপশন সি যারা করেছো তোমাদের উত্তর সঠিক হয়েছে, ঠিক আছে। তাহলে এই নামটা কিন্তু আমরা জানি পশ্চিমঘাট পর্বতমালার অপর নাম সহ্যাদ্রি বা সহ্যাদ্রিস। তো এটা মহারাষ্ট্রের নাম সহ্যাদ্রিস, ঠিক আছে। ওভারঅল পশ্চিমঘাট পর্বতমালা সহ্যাদ্রি বলা হয়, ভুল কিন্তু নয়। অপশন সি মহারাষ্ট্র এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন ব্যাংকে ব্যক্তিগত অ্যাকাউন্ট খোলা যায় না? এসবিআই ব্যাংক, বাণিজ্যিক bank, reserve bank, syndicate bank. তো এসবিআই ব্যাংক আমরা জানি ভারতের বৃহত্তম পাবলিক সেক্টর ব্যাংক। এটা কি তোমার লার্জেস্ট পাবলিক সেক্টর ব্যাংক। এখানে অ্যাকাউন্ট খোলাই যায়, সকলের অ্যাকাউন্ট আছে। রিজার্ভ ব্যাংক, যেটাকে আমরা বলছি RBI, reserve bank of India, এটা কিন্তু ব্যক্তিগত ব্যাংক নয়, সরকারি ব্যাংক, মানে ব্যক্তিগত অ্যাকাউন্ট খোলার ব্যাংক নয়। এটা সমস্ত ব্যাংকের কন্ট্রোল করছে কি? রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, যেটি গঠিত হয়েছিল স্বাধীনতার আগে 1935-এ, যেটা জাতীয়করণ হয় 1949 সালে 1 জানুয়ারিতে জাতীয়করণ হয়েছিল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার। পরবর্তী প্রশ্ন, ভারতের একেবারে পশ্চিম প্রান্তে অবস্থিত বিন্দুটির নাম কি? Kibithu, Indira Col, Indira point, Guharmoti Sir Creek. কি হবে এখানে রাইট অ্যান্সার? পশ্চিম, দেখো এই যে বানানগুলো একটু আপ ডাউন থাকে, দেখবে বিভিন্ন পরীক্ষা বিভিন্ন রকম ভাবে দেয়, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। গুহার মতি কোথাও দেখি গুহার মট্টি স্যার ক্রিক এরকম থাকে, ইন্দিরা কল, ইন্দিরা কুল, ইন্দিরা পয়েন্ট, কিবুথু, এই যে একদম বেসিক কোশ্চেন, এগুলো আমাদের প্রত্যেকে জানা উচিত। উত্তর হবে অপশন ডি, গুহার মুঠি স্যার ক্রিক। এটা কোথায়? গুজরাটে।
ভারতের পশ্চিমতম রাজ্য যদিও বলে, উত্তর হবে কি? গুজরাট হবে, তাই তো? গুজরাট রাজ্যে অবস্থিত এটি। ভারতের পূর্বতম বিন্দু কি? ভারতের ইস্টার্ন পয়েন্ট, পূর্বতম বিন্দু হচ্ছে অরুণাচল প্রদেশের কিবিথু, কিবিথু, এটা অরুণাচল প্রদেশে অবস্থিত। অরুণাচল প্রদেশ রাজ্যের মধ্যে পড়ছে এটা। ইন্দ্রাকল ভারতের উত্তরতম বিন্দু। ইন্দ্রাকল হচ্ছে ভারতের উত্তরতম বিন্দু, যেটা তোমার জম্মু কাশ্মীরের মধ্যে পড়ছে। ইন্দিরা পয়েন্ট, এটা হচ্ছে ভারতের দক্ষিণতম বিন্দু। দক্ষিণতম বিন্দু এটা কোথায়? এটা কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে রয়েছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে রয়েছে ইন্দিরা পয়েন্ট, যেটা ভারতের দক্ষিণতম বিন্দু। ঠিক আছে, এটা তোমরা প্রত্যেকে নোট করে নেবে যারা জানো না। অনেকে জানো তোমরা, সেক্ষেত্রে তোমরা মনে থাকলে নোট করার দরকার নেই, মনে না থাকলে অবশ্যই লিখে নিতে পারো। ঘনাদা চরিত্রের স্রষ্টাকে, এই যে ক্যারেক্টারগুলো কিন্তু পিএসসির খুব চয়েসেবল কোশ্চেন হয়, পিএসসিতে এই কোশ্চেনগুলো বেশি আসে, ডাব্লিউবিপিতেও মাঝে মধ্যে আসে, বিশেষ করে রাজ্যের পরীক্ষায় এইগুলো বেশি থাকে, ডাব্লিউবিসিএসে আসে, পিএসসির মধ্যে WBCS clerkship miscellaneous এগুলো পড়ছে। আপকামিং পরীক্ষা আছে তোমাদের, যারা পিএসসি ক্লার্কশিপের তোমার ফাইনাল অ্যান্সার কেউ দিয়েছে, তো সেগুলো মেলাতে পারো পার কত হচ্ছে। এবার কোশ্চেন গতবারের থেকে একটু হার্ড হয়েছে এবং কাট অফ কিন্তু তুলনামূলক স্বাভাবিকভাবে কমার কথা, তো সেটা মাথায় রেখে তুমি যদি মনে করো যে হ্যাঁ আমার হচ্ছে, তুমি পরবর্তী স্টেজের জন্য প্রস্তুতি নেবে ডেসক্রিপটিভের জন্য। ঠিক আছে, উত্তর হবে এখানে প্রেমেন্দ্র মিত্র। ব্রজদা চরিত্রের স্রষ্টাকে ব্রজদা, এইগুলো মাঝে মধ্যে মনে রাখতে হবে, ক্লাসে আমি করাবো এবং এগুলো একবার করে রিভিশন হয়ে যাবে। গৌরী কিশোর ঘোষ। টেনিদা চরিত্রের স্রষ্টাকে টেনিদা, সেটা কিন্তু নারায়ণ গঙ্গোপাধ্যায়। ফেলুদা, এই সে ক্যারেক্টারের স্রষ্টাকে ফেলুদা সত্যজিৎ রায়। তো এই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষায় আসে, একই রিলেটেড কোশ্চেন। কোন রাজ্যে সবচেয়ে বেশি সংখ্যক নদী আছে? এটা কিন্তু একটা দুর্দান্ত প্রশ্ন, এটা কিন্তু তোমার সেন্ট্রালের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। রেল, এসএসসি, ঠিক আছে, এগুলো এই সমস্ত কোশ্চেনগুলো পরীক্ষায় দেয়। কোন রাজ্যে সবচেয়ে বেশি সংখ্যক নদী আছে, মানে নদী পাস করেছে?
ভারতের প্রচুর রাজ্য এরকম রয়েছে, 30, 40, 30টারও বেশি নদী রয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রচুর নদী রয়েছে, সারা ওয়েস্ট বেঙ্গল উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত এসো প্রচুর নদী রয়েছে। তো এখানে উত্তরপ্রদেশ, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, পাঞ্জাব, পাঞ্জাবে মাত্র 5টি নদীর দেশ বলা, 5টি নদী আছে, 5টি নদী আছে। পাঞ্জাব হরিয়ানাকে বলা হচ্ছে সবথেকে কম সংখ্যক নদী আছে পাঞ্জাব এবং হরিয়ানা রাজ্যে। উত্তরপ্রদেশে সব থেকে বেশি রয়েছে, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড এগুলো অনেক বেশি সংখ্যক নদী আছে। উত্তরাখণ্ড থেকে অনেক নদীর উৎপত্তি হচ্ছে এবং উত্তরপ্রদেশের উপর দিয়ে প্রবাহিত হয়েছে, পাস করেছে, ঠিক আছে। তাহলে এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা কোশ্চেন যে ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি সংখ্যক নদী আছে? উত্তর হবে Uttar Pradesh, option A right answer. কোন রাজ্যে? এখানে উত্তরপ্রদেশ হয়ে যাবে। পঞ্চনদের দেশ বলা হয় কাকে? পাঞ্জাবকে। পাঞ্জাবকে বলা হয় পঞ্চনদের দেশ, অর্থাৎ 5টি নদী আছে পাঞ্জাবের উপরে। বলা হচ্ছে সব থেকে কম সংখ্যক নদী কোন রাজ্যে আছে? পাঞ্জাব এবং হরিয়ানাতে। স্বাভাবিক, এটা মনে রাখতে পারো। আচ্ছা, জিকা ভাইরাসের উপস্থিতি সর্বপ্রথম কোন দেশে সরকারিভাবে ঘোষিত হয়েছিল? Sri Lanka, Australia, Uganda, Pakistan. জিকাটা হচ্ছে মশাবাহিত রোগ, এটা মশাবাহিত, এই রোগ, এই ভাইরাস বহন করছে মশা, ঠিক আছে, এডিস মশা। উত্তর হবে উগান্ডা। উগান্ডার রাজধানী হচ্ছে কাম্পালা। জিকা ভাইরাস এর উপস্থিতি এই দেশে প্রথম সরকারিভাবে ঘোষিত হয়। দক্ষিণ আফ্রিকা মহাদেশের একটি দেশ উগান্ডা, ঠিক আছে। স্যালামেন্ডার লেক পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? স্যালামেন্ডার হ্রদ এটি পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? প্রশ্নটা পরীক্ষা আসা প্রশ্ন। উত্তর হবে জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং। অপশন ডি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। কাকে ফাদার অফ ইন্ডিয়ান ফুটবল বলা হয়? ভারতীয় ফুটবলের ফাদার বা জনক কাকে বলা হয়? গোষ্ঠপাল, চুনি গোস্বামী, নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী, শৈলেন মান্না। তো একসময় কলকাতা কিন্তু ফুটবলে খুব জনপ্রিয় ছিল। ভারতের ফুটবলে যদি তুমি দেখো বাঙালি ফুটবলার ভর্তি ছিল একটা সময়। বর্তমান বাঙালি ফুটবল বা পশ্চিমবঙ্গে থেকে কিন্তু সেইভাবে চান্স পায় না, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু একটা ভাববার বিষয় আছে। ফাদার অফ ইন্ডিয়ান ফুটবল বলা হয় নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীকে। তো পশ্চিমবঙ্গের কলকাতাকে বলা হতো ফুটবলের মক্কা। বর্তমানে এখনও অনেক ক্লাব রয়েছে, মোহনবাগান, ইস্টবেঙ্গল, যেগুলো খুব নাম করা ক্লাব ভারতের মধ্যে। মোহামেডান রয়েছে, আইএসএল এ খেলছে, মোহনবাগান টপে রয়েছে যদিও এখন।
তো এই যে ফুটবল কলকাতা একদম কিন্তু রিলেটেড, ঠিক আছে। আগে ভারতে 11টা প্লেয়ারের মধ্যে হয়তো 5টা 7টা বাঙালি খেলতো, বর্তমান সেটা অনেক অনেক কমে গেছে। ভারতের ফুটবলের কিন্তু র্যাঙ্কিংটাও পিছিয়ে গেছে। আমরা লাস্ট ডিসেম্বর রিপোর্ট দিয়েছিলাম যে 126 র্যাঙ্কে নেমে গেছে। সুনীল ছেত্রী ক্যাপ্টেন ছিল যখন, তখন 99, 101, 106 এরকম র্যাঙ্ক ছিল, বর্তমান আরও পিছিয়ে যাচ্ছে। তাহলে এই বিষয়টাও কিন্তু একটা ভাববার বিষয় আছে যে খেলাধুলো ফুটবলের প্রতি ঘাটতিটা কোথায় হচ্ছে, এটা দেখার বিষয়। ফুটবলে ইনভেস্ট দিনের পর দিন বাড়ছে, আশা করি আরও উন্নতি হবে। আচ্ছা যাই হোক, ডিলাটোমিটার কিসের পরিমাপে ব্যবহৃত হয়? এই যে একটা যন্ত্র ডিলাটোমিটার, এই যন্ত্র কি পরিমাপ করতে ব্যবহার করা হয়? তড়িৎ শক্তি, যান্ত্রিক শক্তি, পদার্থের মাত্রাগত পরিবর্তন নাকি তাপীয় শক্তি? উত্তর হবে পদার্থের মাত্রাগত পরিবর্তন। আচ্ছা বলো, হিমালয় কি ধরনের পর্বতমালা? আমরা বলি নবীন ভঙ্গিল, প্রাচীন ভঙ্গিল আরাবল্লী, উপরিভাগ হতে অভিক্ষেপ্তাবস্থাজাত পর্বত, সমুদ্র গর্ভস্থজাত, আগ্নেয়জাত, টেকটনিক পাত ও ভাঁজের ফলে সৃষ্ট। তো এই হিমালয় পর্বত আমরা জানি ওখানে আগে টেথিস নামে সাগর ছিল, অগভীর একটা খাত যেটা পরবর্তীতে ভাঁজের ফলে সৃষ্টি হয়েছে। অপশন ডি বলা হচ্ছে এখানে রাইট অ্যান্সার হবে। টেকটনিক পাত ও ভাঁজের ফলে সৃষ্ট একটি পর্বত হচ্ছে হিমালয় পর্বত। হ্যারি পটার চরিত্রের স্রষ্টাকে? হ্যারি পটার এই যে ক্যারেক্টারের স্রষ্টাকে, পরীক্ষা আসা প্রশ্ন, যদিও বহুবার পড়িয়েছি এবং পরীক্ষায় এসেছে রিসেন্ট। আচ্ছা উত্তর হবে জে.কে রাউলিং। আর্থার কনান ডয়েলের শার্লক হোমস রয়েছে, উল্লেখযোগ্য। আচ্ছা পরবর্তী প্রশ্ন খুব ইজি কোশ্চেন অ্যান্ড দুর্দান্ত কোশ্চেন। ভারতের সংবিধান নিম্নের কোন তারিখে গৃহীত হয়? দেখো এই কোশ্চেনটা সবাই পারবে, বাট চোখের দেখাই যেন ভুল না হয়, অনেক সময় দেখতে গিয়ে মিস্টেক হয়ে যায়। সঠিক উত্তর কি হবে? গৃহীত হয়, আর একটা কথা হচ্ছে কার্যকরী হয়। তো গৃহীত হয় 26শে নভেম্বর 1949 সালে, আর কার্যকরী হয় কবে? 26শে জানুয়ারি 1950 সালে প্রজাতন্ত্র দিবস। তাহলে এবছর যে 26শে জানুয়ারি বা প্রজাতন্ত্র দিবস হবে কততম হবে মনে আছে কারো, বা কেউ বলতে পারবে? এবছর 2025 সালে কততম প্রজাতন্ত্র দিবস হবে? এততম প্রজাতন্ত্র দিবস হবে বলতো? 2025 সালে কততম প্রজাতন্ত্র দিবস হবে ভারতে, স্বাধীন ভারতে? 26শে জানুয়ারি আমরা জানি কি প্রজাতন্ত্র দিবস। তো এটা হিসাব করতে কি বলেছিলাম, 1950 থেকে 2025 পর্যন্ত যাও, 50 25 75 1 76, 76, 76তম হবে, তাই তো? ওকে। সৈয়দ বংশের প্রতিষ্ঠাতাকে? সৈয়দ বংশ সুলতানি যুগের একটি বংশ হচ্ছে সৈয়দ বংশ। এই সৈয়দ বংশের প্রতিষ্ঠাতাকে? দৌলত খাঁ, খিজির খাঁ, তৈমুর লং, মোবারক শাহ। উত্তর হবে খিজির খাঁ। লোদি বংশের আগের বংশ হচ্ছে সৈয়দ বংশ। প্রফেসর শঙ্কু এই চরিত্রের স্রষ্টাকে? কয়েকটা ক্যারেক্টার নিয়ে আজকের ক্লাসে কোশ্চেন আমাদের আছে, তো এখানে উত্তর হবে সত্যজিৎ রায়, যেগুলো বিখ্যাত কিছু ক্যারেক্টার। আচ্ছা, আমাদের বর্তমানে যে পেড ব্যাচগুলো আছে, ফাউন্ডেশন 4.0, SSC রেলের প্র্যাকটিস ব্যাচ, রেলওয়ে ফাউন্ডেশন 2, PSC ক্লার্কশিপের descriptive batch available আছে, NMGNM foundation, foundation 2.0, WBPর practice batch রয়েছে। অর্থবিল চূড়ান্তভাবে নির্ধারণ করেন কে? এই কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষায় আসে। অর্থবিল চূড়ান্তভাবে নির্ধারণ করবে স্পিকার। স্পিকার মানে লোকসভার স্পিকার। তো লোকসভার স্পিকার বর্তমানে কে আছেন? ওম বিড়লা। নির্বাচন কমিশন গঠন করেন কে? উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি নাকি ভারতের প্রধান বিচারপতি? বলো এখানে সঠিক উত্তর কি হবে? নির্বাচন কমিশন গঠন করবে কে? রাষ্ট্রপতি হবে। অধিক উচ্চতায় গেলে নাক এবং চোখ থেকে রক্তক্ষরণ হতে পারে বা হয়, এর কারণটা কি? যত উঁচুতে উঠবে বায়ুর চাপ কমতে থাকবে। তো মানুষের শরীরের ভেতরে একটা ব্লাড প্রেশার রয়েছে, নর্মাল বিপি যেটা 120/80 mmHg। তাহলে এই যে বিষয়টা একটা ব্যালেন্সে রয়েছে। এখন যত উঁচুতে উঠবে বায়ুর চাপ যদি কমে সেক্ষেত্রে কি হবে, এই ঘটনাটা ঘটে। ফারেনহাইট স্কেলে জলের স্ফুটনাঙ্ক কত? ফারেনহাইট স্কেলে জলের স্ফুটনাঙ্ক কত? সেলসিয়াস স্কেলে 100 ডিগ্রি সেন্টিগ্রেড আমরা বলি। ফারেনহাইট স্কেলে কত? ফারেনহাইট স্কেলের ঊর্ধ্ব স্থিরাঙ্ক 212 ডিগ্রি ফারেনহাইট। অপশন ডি সঠিক উত্তর হবে। এটা হচ্ছে 32 ডিগ্রি এফ থেকে 212 ডিগ্রি ফারেনহাইট। ফারেনহাইট স্কেলে হচ্ছে এই পার্ট।
মনসবদারি প্রথা কে প্রচলন করেন? মনসবদারি প্রথা, মনসব কথার অর্থ হচ্ছে পদমর্যাদা। এখন যেমন পদ রয়েছে গ্রুপ A B C D, বিভিন্ন পদের নিয়োগ হয়, কর্মী নিয়োগ, সরকারি চাকরি বা বেসরকারি যাই বলো। তো মনসব কথার অর্থ হচ্ছে পদমর্যাদা। তো এটা সম্রাট আকবরের সময় এটা প্রচলন হয়েছিল মনসবদারি প্রথা। তোমরা বলবে এই মনসবদারি প্রথা কত সালে চালু হয়, কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আচ্ছা, কোন হরমোন বিএমআর বৃদ্ধি করে, এটা তোমাদের আজকের হোমওয়ার্ক থাকলো। তো আজকের এই 26-এর মধ্যে তোমার স্কোর কত হলো কমেন্ট করে জানাবে, এবং তোমার যে খাতা বা ডায়েরি করতে বলেছিলাম ওখানে নোট করবে, ঠিক আছে? আজকের সেশন আমরা এখানে এন্ড করলাম। সকলে যারা কানেক্ট আছো আমাদের এই YouTube channel the way of solution TWS একাডেমিতে ক্লাসগুলো পাচ্ছ, সাবস্ক্রাইব করে রাখতে পারো, এবং paid course TWS academy app, যে অ্যাপ তোমরা প্লে স্টোরে পাবে। তো আজকের সেশন এখানে এন্ড করলাম। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ওকে, টাটা, বাই।